দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের ধন্যবাদ। Amader Krishi ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। ভিউয়ার্স, তাহলে চলুন প্রতিবেদনটি শুরু করা যাক। একথা ঠিক, সাম্প্রতিক বছরগুলোতে দেশে কোরবানির ঈদকে সামনে রেখে বাণিজ্যিক গবাদি পশু পালন বা গরু হৃষ্টপুষ্টকরণ খামারের সংখ্যা বৃদ্ধি পেয়েছে অনেক। নানা পেশার মানুষ গড়ে তুলেছেন বাণিজ্যিক গবাদি পশু পালন তথা গরু মোটা তাজাকরণ খামার।
আমরা সাধারণত অর্গানিক করার চেষ্টা করি। দেখবেন এই আমার গরুগুলো সম্পূর্ণ দেশি, গ্রাম থেকে তুলে আনা। কোনোটার বয়স 10 মাস আগে নিয়ে আসছি, কোনোটা 11 মাস আগে নিয়ে আসছি। এখানে আমরা একেবারে জেনুইন যেটা ন্যাচারাল পরিবেশে রাখতে চেষ্টা করি, এবং কাঁচা ঘাস, শুকনো খড় আর সামান্য ভুট্টা আর আমার এই যে সরিষার তেলের খৈল, এগুলো খাওয়াই। দেখবেন আমার গরুগুলো, দেখবেন গরুগুলো এক্সট্রা কোনো ভুঁড়ি নেই, হ্যাঁ, এবং পিওর দেশি গরু। কুচগুলো দেখবেন শিং আছে, কুচ আছে, এগুলোর বয়স আছে প্রতিটার 2 মাস 3 মাস। যেমন এই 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 গরুগুলো দেখেন, এই গরুটা দেখেন খুব স্লিম ফিগার, হ্যাঁ, এগুলো কোনো ভুঁড়ি নেই, হ্যাঁ, মানে লাইভ ওয়েটে কিনতে হলে এই এমন গরু কেনাই উচিত।
প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য মতে দেশে গরু মোটা তাজাকরণ খামারের সংখ্যা প্রায় 90,000। এসব পশুপালন খামারে চলতি বছর অন্তত ৬০ লাখ গরু কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে। উল্লেখ্য, সাম্প্রতিক সময়ে প্রাণী সম্পদ অধিদপ্তরের গরু মোটা তাজাকরণে স্টেরয়েড বা হরমোন বিরোধী নানামুখী কার্যক্রম বাস্তবায়নের ফলে দেশের সিংহভাগ খামারে পশুপালনে শতভাগ নিরাপদ খাবার ব্যবহার করছেন। রাজধানীর ভাটারা অঞ্চলে অবস্থিত নর্থ বেঙ্গল ডেইরি খামার এর মধ্যে অন্যতম। ভাটারা অঞ্চলে এই প্রতিষ্ঠানের যাত্রা শুরু হয় ২০১৩ সালে। তখন থেকেই খামারে অর্গানিক উপায়ে শতভাগ নিরাপদ দুধ এবং দুগ্ধজাত পণ্য উৎপাদিত হচ্ছে। ভিউয়ার্স, আরও নতুন নতুন ভিডিও পেতে Amader Krishi ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। পাশাপাশি কোরবানিকে কেন্দ্র করে গরু হৃষ্টপুষ্টকরণ কার্যক্রম পরিচালনা করছে।
অর্গানিক ধ্যান ধারণা নিয়ে গবাদি পশুপালন, নিরাপদ দুগ্ধজাত পণ্য উৎপাদনে দৃঢ় প্রতিজ্ঞ এই খামারটির গোড়াপত্তন করেন যে মানুষটি, তিনি হচ্ছেন প্রকৌশলী মোহাম্মদ মকবুল হোসেন, যিনি ২০১২ সাল নাগাদ একটি স্বনামধন্য প্রতিষ্ঠানে সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে চাকরি করেছেন। পরবর্তীতে ২০১২ সালের শেষ ভাগে চাকরি থেকে ইস্তফা দিয়ে কৃষি পেশায় নিজেকে সম্পৃক্ত করেন তিনি। আজ দেখবেন খামারের বর্তমান উন্নয়নের চালচিত্র। তবে শুরুতেই কথা বলবো খামারের প্রতিষ্ঠাতা ইঞ্জিনিয়ার মোহাম্মদ মকবুলের সঙ্গে।
যে আমার এখানে কিনবে হয় কি, আলহামদুলিল্লাহ কিনতেছেন, যে এখনও কুরবানি অনেকদিন বাকি। আমার 200 গরুর মধ্যে মোটামুটি আলহামদুলিল্লাহ 185টা গরু চলে গেছে, আর আছে মাত্র 15টার মতো গরু। জেনুইন খাদ্য, মানুষ এখন মানে খাদ্যের যে একটা নিরাপত্তা নিশ্চিত চায় যে এই খাদ্যটা জেনুইন খাদ্য, কোনো ভেজাল নেই বা খারাপ কিছু নেই। যদি মনে হয় তাহলে ওনারা 2 টাকা বেশি দিয়েও কিনতে চায় সবসময়। আমার এখানে আমার যে কাস্টমারগুলো প্রায় আজ থেকে 5-7 বছর ধরেই ওনারা গরু নেন, তো ওনারা মোটামুটি আস্থায় নিচ্ছেন যে আমার এখানে খারাপ কিছু করি না, ন্যাচারাল পরিবেশে রাখি, ঘাস খাওয়ায়, খড় খাওয়ায়, সামান্য দানাদার খাওয়ায়। এবং এই গরুগুলো হলো গ্রামের যে গরুর মাংস যে টেস্ট, যেগুলো মাঠে চরে খায়, সেই গরু কিনা একটা মাংসের টেস্ট আছে। সে মাংসটা যদি রান্না হয় কোনো বাড়িতে, চারিদিকে মানে নাকে ঘ্রাণ আসে যে গরুর মাংস রান্না হচ্ছে। সাধারণত দেখা যায় আমাদের দেশের অন্যান্য খামারের গরুগুলো কিন্তু এইটা পাওয়া যায় না, যে গরুর মাংসের যে একটা ঘ্রাণ, যে সিদ্ধ হতে একটা ঘ্রাণ পাওয়া যায় না। কিন্তু আমি যেহেতু ন্যাচারাল খাদ্যে প্রতিপালিত করি, তা আলহামদুলিল্লাহ আমার এখানে সেই ঘ্রাণটা পাবেন। না, আলহামদুলিল্লাহ আমি তো আমার উদ্দেশ্যটাই হলো একটা নিরাপদ খাদ্য তৈরি করা। এই নিরাপদ খাদ্যটা আর কতভাবে আর কত ভালো করে তৈরি করা যায়, আমি দিনরাত এখনও এটা নিয়ে গবেষণায় আছি এবং বাস্তবে রূপ দিতে চাই। তো দুধের অনেক চাহিদা। আমি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ বাংলাদেশের সবচেয়ে বেশি খুচরা দুধ আমি এইটা তো আমার ওই যে যেভাবে নেয়, প্রতিদিন বাসায় গিয়ে গিয়ে আমার লোক দিয়ে আসে। কেউ প্রতিদিন নেন, কেউ একদিন পর পর নেন, কেউ সপ্তাহে একদিন নেন। আরেকটা হলো ক্যাশ অন ডেলিভারি। আমার এই এরিয়ার বাইরেও যারা আছেন দূর দূরান্তে, তারা ক্যাশ অন নেন। তো সবাই প্রশ্ন করে আমাকে, এখনও অনেকেই বলেন ভাই দুধে আর পানিটা ভাই কোন পানি দিয়ে থাকেন সে তো আসলে না, আমরা তো সবসময় আতঙ্কের মধ্যে আছি ভেজাল খাদ্য নিয়ে। আমার আলহামদুলিল্লাহ এখন গাভী মোটামুটি প্রায় 150-র মতো, দুই খামার মিলে প্রায় 1500 লিটার দুধ। আমার হলো কি এখানে বিভিন্ন আইটেম আছে। আমি এখানে ঘানিতে তেল উৎপাদন করি, সেটা তেল দিই। আমি ঘি উৎপাদন করি, বাটার উৎপাদন করি, বাটার লাগে বাটার দিই। তাছাড়া আমাদের এখানে অনেক রকম জেনুইন দই আছে, একেবারে টক দই, যেটাকে ডায়াবেটিস মুক্ত টক মিষ্টি দই, মিষ্টি দই আছেন, এটা আলহামদুলিল্লাহ এলাকায় খুব একটা প্রচার পাইছে। এবং দুধটা আমি দুইভাবে করি, একটা হলো ফ্যাট পূর্ণ দুধ, যেটা সাধারণত আমরা খাই, তো এটা তো সব বয়স লোকদের জন্য খাওয়া স্বাস্থ্যসম্মত না। গরু মানে ঘাস, আমার প্রায় 35 বিঘা জমি জীর্ণ আছে। আলহামদুলিল্লাহ আমি যদি এখানে অনেক হার্ড পরিশ্রম করি, 14 থেকে 16 ঘন্টা আমি এই গরুর মধ্যে পড়ে আছি, কিন্তু তারপর আমার মনের মধ্যে একটা বড় একটা সান্ত্বনা এবং শক্তি সঞ্চার হয় যে আমি কিছু মানুষকে ভালো কিছু খাদ্য সরবরাহ করতে পারতেছি।
আমাদের এখানে প্রায় 200 গরুর ভিতরে আমরা 80% সেল করে ফেলছি। নিরাপদ খাদ্যের জন্য আমি মনে করি যে আমার কাছে মনে হয় যে সারা বাংলাদেশের ভিতরে আমরাই নর্থ বেঙ্গল ডেইরী ফার্ম। এখানে আমরা গম খাওয়াচ্ছি, একদম ন্যাচারাল গম, একদম গম ভুট্টা খাওয়াচ্ছি, তারপর আমরা হচ্ছে খেসারি খাওয়াচ্ছি। আমাদের এখানে নিজস্ব সরিষার তেল উৎপাদন করি, সেখান থেকে খোলটা আমরা খাওয়াচ্ছি, মানে একদম শতভাগ খাঁটি অর্গানিক যেটাকে বলে। আমরা এখন দেখেন আপনি এখন প্রযুক্তির যুগে বিভিন্ন ফিড কোম্পানি যারা গোখাদ্য তৈরি করতেছে, বিভিন্নভাবে তৈরি করতেছে, কিন্তু আমরা কিন্তু কোনো 1% খাবার আমরা খাওয়াচ্ছি না। আমাদের এখানে গম, ভুট্টা, খোল, খেসারি আমাদের এখানে মেশিন আছে, আমরা নিজস্বভাবে আমরা এগুলো মেশিনে এগুলা ভাঙিয়ে বিভিন্ন রেশিওতে আমরা সমন্বয় করে আমরা তারপরে এগুলা বডি ওয়েট অনুপাতে আমাদের এখানে প্রায় এক যোগ হলো আমাদের প্রতিষ্ঠান এখানে রানিং আছে। এর ভিতরে আমাদের প্রায় 9000 কাস্টমার আছে, 9000 গ্রাহক আছে। 9000 গ্রাহক তারা প্রায় এমনও কাস্টমার আছে এক যুগ আমাদের কাস্টমার। আমরা মানুষকে উদ্বুদ্ধ করছি ব্যক্তি উদ্যোগেও, আমরা এখানে আশেপাশে আমাদের যারা আছে তাদেরকে আমরা ব্যক্তি উদ্যোগে আমাদের প্রতিষ্ঠানিকভাবে আমাদের এমডি স্যার আছে, আমরা উদ্যোগ করতেছি যে আমরা নিরাপদ খাবার মানুষকে দিচ্ছিও।
এইটা হলো 7 জনের শেয়ার। এই 7 জনের আমরা অলরেডি 2 জন বুক হয়ে গেছেন, আর 5টা আছে। কারণ আপনি এই 5টার মধ্যে যা চান দেওয়া যাবে, ইনশাল্লাহ দেওয়া যাবে। দুইভাবে বিক্রি করি, একটা আস্ত বিক্রি করি আর একটা শেয়ারে বিক্রি করি। হ্যাঁ, তো শেয়ারটাও আলহামদুলিল্লাহ আমার এখানে খুব একটা জনপ্রিয়তা পাইছে এবং মানুষের অনেকটা কি বলবো প্রয়োজন সাব হচ্ছে। এইটা আসলে এক সময় আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য ছিল, কয়েকজন মিলে একটা গরু কিনে কোরবানি দিতাম আমরা। কিন্তু এই এখন যেহেতু আমরা সবাই এখন এককভাবে চলি, হ্যাঁ, এই ঢাকা শহরে অনেকে অনেককে চিনি না বা এটা নিয়ে কথা বলতে চায় না, এটা একটা মানুষ মনে করে কে কি বলবে, আমাকে একটা শেয়ার দেন বা আমাকে রাখেন, কে কি ভাববে কে কি বলবে। এই জন্য এই আমাদের কিছু মানুষ খুব অসুবিধায় ছিলেন। তা আমি যেহেতু কাস্টমারের সঙ্গে মিশি, কথা হয়, তো ওনারা আমাকে অনুরোধ করছিলেন এক সময় যে ভাই আপনি আস্ত তো গরু বিক্রি করেন করেন, আপনি শেয়ার ব্যাপারটাও দেখেন না। ওনাদের সামনে কুরবানি করে আমার লোক একেবারে মাংস তৈরি করে 7 ভাগে বিভক্ত করে, সমান ভাগে বিভক্ত করে একদম একেবারে মাংস ভুঁড়ি পা মাথা সবার সামনে 7 প্যাকেট করে বুঝাই দেবো। আমার মনে হয় বাংলাদেশের প্রতিটি খামারিকেই এই উদ্যোগটা নেওয়া উচিত, তাহলে অনেক মানুষের প্রয়োজন সাফ হবে।
যে 11 বছরে আমরা দুধের ব্যবসাটা হচ্ছে মেইন ব্যবসা। দুধ মোটামুটি আমাদের বর্তমানে প্রায় 10,000 কাস্টমার, হ্যাঁ 10,000 প্লাস। ওনার টার্গেট ছিল আমরা কাস্টমারদের একটা ভালো পণ্য পৌঁছে দিব। তো প্রথমত আমরা দুধ দিয়ে শুরু করলাম, তারপরে দুধের বাই প্রোডাক্ট যেমন দই, লাবান, ঘি এসব শুরু করছি। তারপরে আমরা গরুর খাদ্য যোগান করতে অনেক বেগ পোহাতে হতো। আমরা যে গরুকে খৈলটা খাওয়াইতাম, এই খৈলটাতেও ভেজাল পাইছিলাম। পরে উনি তেলের খৈলের কারণেই তেলটা, সরিষা তেলটা অ্যাড করছি আমরা, তাতে পিওর খৈলটা পাচ্ছি এবং কাস্টমারদের একটা ভালো একটা সরিষার তেল দিতে পারতেছি। আর এই কুরবানির গরুর ব্যবসাটা আমাদের প্রায় 7 বছর যাবত চলতেছে। আমরা কুরবানির গরু কুরবানির শেষে অন্যান্য খামারে দেখেন 2 মাস 3 মাস গরুর ব্যবসা করে, জাস্ট মোটা তাজা করে ইঞ্জেকশন দিয়ে বিভিন্ন স্টেরয়েড জাতীয় খাবার খাওয়ায়, মোটা তাজা করে কোরবানিটা সব শেষ করে দেয়। শেষ হলে হলো, না হলে কষাইকে দিয়ে দেয়। কিন্তু আমাদের সেটা না, আমাদের ব্যবসাটা হচ্ছে কুরবানির পর থেকে গরু কালেক্ট করি, উনি নিজেই সমস্ত গরু নিজেই কালেক্ট করে থাকেন এবং আমাদের অর্গানিকভাবে পালি প্রত্যেকটি গরু। আমাদের খাবার, আমরা বাইরে কোনো খাবার খাই না। আমাদের মানে খামারের ভিতরে খাদ্য প্রসেসিং হয়। প্রসেসিং বলতে আমরা আস্তা ভুট্টা আনি, আস্তা গম নিয়ে আসি, আস্তা ছোলা নিয়ে আসি। এই খামারের ভিতরেই আমরা মিলে ভাঙায় খাওয়াই এবং আমরা কাঁচা ঘাসটাও পিওর খাওয়াই। বাইরের কোনো পাস্তুরিত খাবার আমাদের খামারে নিয়ে আসি না। আমাদের প্রতিটা গরু দেখেন এক্সট্রা কোনো চর্বি পাবেন না, আমাদের গরুতে কোনো এক্সট্রা চর্বি নেই এবং অন্যান্য কোনো কিছু ইঞ্জেকশন দিয়ে মোটা করা। দেখেন আমাদের কুরবানি এখনও প্রায় 17 দিন বাকি, কিন্তু আমাদের গরু সব শেষ হয়ে গেছে। এবং বাজারের মধ্যে সবচেয়ে ভালো গরুটা দেওয়ার চেষ্টা করি।
না, আলহামদুলিল্লাহ, আসলে আমি তো 4টা গরু দিয়ে শুরু করেছিলাম। 4টা থেকে আলহামদুলিল্লাহ আমার এখন প্রায় 400 গরু। আসলে আমরা তো অনেক মনে করি শুধু অন্যান্য ব্যবসা বাণিজ্যের মতো কিছু টাকা দিয়ে কিছু একটা শুরু করে ছাড়িয়ে দিলাম, হয়ে গেল। না, এখানে আপনার নিজে থাকতে হবে, গরু নিয়ে ভাবতে হবে, গরুর কাছে থাকতে হবে আপনাকে। হ্যাঁ, নিজে না থেকে এই ব্যবসা করা যাবে না। যারা চিন্তা ভাবনা করে থাকেন যে আমি কিছু টাকা ইনভেস্ট করে দিলাম, কিছু লোক নিয়োগ করে দিলাম, বাস ওখান থেকে চলবে, না, এটা সম্পূর্ণ ভুল সিদ্ধান্ত।
না, এখন আমি এখানে ভালো লাগে। আমি তো আমার মানে আমাকে যদি কোনো VIP 5 star হোটেলে রাখে, তা আমি ওখানে যে শান্তিটা পাবো না, অশান্তিতে থাকবো আমি। কারণ আমি এখানেই এখন ভালো আছি, আমার এখান থেকে ভালো লাগে না। আর এখানে আমার সময় আলহামদুলিল্লাহ 5 ওয়াক্ত নামাজ পড়ি, একটা সৎভাবে ব্যবসা করি। আমার মনে হয় আল্লাহ তো কোনো আমার দিয়ে কোনো ভালো কাজ করেন বলে এখানে নিয়ে আসছেন। কারণ ওই জীবন একসময় মনে হচ্ছিল ওইটা আমার খুব ভালো একটা জীবন ছিল, খুব একটা সাহেবী জীবন ছিল। তো না, এখন মনে হচ্ছে না, আমি এখন অনেক ভালো আছি। এটা আসলে আমরা গরুটাকে কি খাওয়াচ্ছি, কি পরিবেশে রাখতেছি, এটা বড় একটা ব্যাপার নির্ভর করে এরপরে। আমরা এক ছোট কথা বলি, আমি কিন্তু এই নিরাপদ ভেবে আমি কিন্তু শুরু থেকে যখন একবার একসময় দেখলাম যে আমি বাছুরটাকে গরুর বাটে লাগিয়ে দুধ খাইয়ে আবার ওই দুধ দোয়ানো শুরু করলাম, তো ওই বাছুরের কিন্তু লালা মুখের যে কোনো জীবাণু রয়ে গেল বাটে, ওই বাট দুধ দোয়াই আমি কিন্তু ওইটা দুধের সঙ্গে মিলে গেলাম। এটা কিন্তু আমি বাচ্চাদের খাইতে দিছি বা মানুষকে খাইতে দিছি। তো এটা কিন্তু একটা দেখবেন কেমন একটা ব্যাপার হয়ে গেল যে বাছুরের গরুর মুখের লালা আমার মুখে চলে আসতেছে। এই যে আমরা দুধটা বলি, একটা উন্মুক্তভাবে একটা গরুর যে দুধ, সেই দুধের পুষ্টি, সেই দুধের মান আর এই খামারে আবদ্ধ গরুর দুধের মান এক হয় না, এক হবে না।
ভিউয়ার্স, আরও নতুন নতুন ভিডিও পেতে Amader Krishi ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।